জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়কের পদ থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন দুই সপ্তাহ আগে দলের আহ্বায়ক এবং সদস্য সচিব বরাবর এ পদত্যাগপত্র জমা দেন তিনি তবে তার পদত্যাগ পত্র পদত্যাগপত্র আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেনি নাম প্রকাশে অনিচ্ছুক এনসিপির একাধিক সূত্র গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন সূত্র জানায় পদ সংক্রান্ত জটিলতা থেকে পদত্যাগপত্র দিয়েছেন এই এনসিপি নেতা আসন্ন ফেব্রুয়ারির ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলে যোগ দিতে চলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক বর্তমান অন্তর্বর্তী সরকারের যুব এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া দলে যোগ দিয়ে তিনি দায়িত্ব নিতে চান নির্বাচন এবং দলের সাংগঠনিক কার্যক্রম পরিচালকের মুখ্য সমন্বয়কের এই পদটিতে বর্তমানে দায়িত্ব পালন করছেন নাসির উদ্দিন পাটোয়ারি আসিফ মাহমুদ সজীব ভূইয়ার এ প্রস্তাবে মৌন সম্মতি রয়েছে কেন্দ্রীয় কমিটির শীর্ষ নেতৃত্বের আর এতেই মনক্ষুণ্ণ হয়ে পদত্যাগপত্র জমা দিয়েছেন নাসির উদ্দিন তবে অব্যাহতি নিলেও দলের সদস্য হিসেবে থাকবেন বলে পদত্যাগপত্রে উল্লেখ করেছেন তিনি জানা যায় এসব ঘটনার পরিপ্রেক্ষিতে নাসির উদ্দিন গত দুই সপ্তাহ ধরে দলীয় কার্যক্রম থেকে নিজেকে অনেকটাই গুটিয়ে নিয়েছেন সর্বশেষ গত সতেরোই অক্টোবর দলের নতুন অঙ্গ সংগঠন জাতীয় শ্রমিক শক্তির গঠনের পেছনে মূল ভূমিকা পালন করলেও আত্মপ্রকাশ অনুষ্ঠানে যোগ দেননি তিনি বিলিয়ানুৰ দুৰ্বিত নিউজ ঢাকা